Hello friends, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি পনির দিয়ে বানানো একদম নরম মিষ্টি, খুব কম উপকরণে আর খুব সহজেই এটি বানানো যায়। তো চলো শুরু করি। প্রথমে আমি পনিরটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো পনিরটা যতটা ভালো মাখানো হবে মিষ্টিটাও ততটাই নরম হবে। তো দেখো হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে জল দিয়ে দিলাম চায়ের কাপ মেপে এক কাপ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে তোমরা লিকুইড দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে চিনিটা দিও। আর এরপর আমি দিয়ে দিলাম মাখানো পনিরটা। পনিরটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর পনিরটা মেশানো হয়ে গেলে অনবরত আমি নাড়তে থাকব। এটি খুব কম সময়ে কয়েক মিনিটের মধ্যেই ঘন হতে শুরু করবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে মিষ্টির ফ্লেভারটা দারুণ আসবে। তো এইভাবে আমি নাড়তে থাকবো অনবরত। তো কয়েক মিনিট পরেই দেখো একটা সফট do তৈরি হয়ে যাবে। আর এটি ঘন হয়ে গেলে কড়াই ছেড়ে দিলে আমি এটা গ্যাস ওভেন অফ করে দেব। তো দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটিকে ঠান্ডা হতে দেব কিছুক্ষণ। তো ডোটি ঠান্ডা হয়ে গেলে এইভাবে আমি হাত দিয়ে গোল গোল ছোট ছোট গোল গোল আকৃতি তৈরি করে নেব। তো এটা বানানো খুবই সোজা, দেখতেই পাচ্ছ আমি কেমন করে হাত দিয়ে বানাচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। তো বাড়িতে দ্রুত মিষ্টি বানাতে চাইলে এটা একদম পারফেক্ট, বানানোও খুব সোজা আর উপকরণও খুব অল্প লাগে। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। এটি খেতেও যেমন দুর্দান্ত হয় আর বানানোও খুব সোজা। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে আমাকে জানিও কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো সমস্ত মিষ্টিগুলো আমি এক এক করে তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখো এই পুরো মিষ্টি আমি কমপ্লিট করে নিয়েছি, দারুণ লাগছে দেখতে। ব্যাস একদম নরম মেল্ট ইন মাউথ পনির মিষ্টি তৈরি।